আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদাররা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের উপর রোজা ফরজ ছিল। কেন বলে তোমরা যেন মুত্তাকি হতে পারো। রোজা শুধু ইমানদারদের জন্য, হিন্দু বৌদ্ধ যারা আছে তারাও রোজা পালন করে। বলে কেমনে তাদের রোজা? তাদের রোজা হলো উপবাস থাকা, না খেয়ে থাকা হলো তাদের রোজা। বলে একটা কাক, তারা না খেয়ে থাকে, উপাস থাকে, তারা এক ধরনের রোজা। আমরা একটা প্রাণী দেখি বাদুড়, এটা দিনের বেলা খায় না, রাত্রের বেলা খায়, তারাও রোজা রাখে। বিভিন্ন প্রাণীরা না খেয়ে থাকে, এটাও রোজা, কিন্তু ওই রোজা আর আমাদের রোজা এক সমান না। বলে হিন্দুরা না খেয়ে থাকে, তারাও সাধনা করে রোজা রাখে, কিন্তু কোনো সওয়াব নাই। বিধর্মী যারা আছে তারাও না খেয়ে থাকে, রোজা রাখে, বলে তাদের কোনো সওয়াব নাই। কিন্তু মুসলমান আল্লাহ তাআলার হুকুম মতো রোজা রাখে, নবীজির তরিকা মতো রোজা রাখে। এজন্যই মুসলমান রোজা রাখলে তাদের আমল নামায় সওয়াব লেখা হয়।
সুবহানাল্লাহ।
মুসলমানের রোজার প্রতিদান একমাত্র আমার আল্লাহ পাক দিবেন। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, আস-সাওমু লি আনা আজজি বি, বান্দা একমাত্র আমি আল্লাহর জন্য রোজা রাখছে, আর আমি আল্লাহ পাক বান্দাকে রোজার প্রতিদান আমি আল্লাহ নিজেই দিব।
সুবহানাল্লাহ।
অনেক মানুষের রোজা রাখে, কিন্তু রোজা রাখে কিন্তু সওয়াব পাবে না, উপবাস থাকা হবে। বলে কেমনে? সাহারি খাওয়ার সময়, সময় যদি শেষ হয়ে যায়, সময় শেষ হয়ে যাওয়ার পর অনেকে পান খায়, অনেকে মুখের ভিতরে অনেক কিছু দিয়া রাখে, গুল দেয়, গুল আছে না?
আছে।
বলে সময় শেষ, ঘুম থেকে উঠতে পারে নাই, দেরি হয়েছে, লেট হয়েছে, এদিক দিয়ে আজান দেয় আর ওদিক দিয়ে বাড়িতে খাইতে থাকে। বলে যতক্ষণ পর্যন্ত আলো না দেখা যাবে ততক্ষণ পর্যন্ত খাইতে থাকে। অনেক মুসলমান আজান হইল তারা খাইতে থাকে।
বলে আজানের আগেই তো সময় শেষ হয়ে গেছে। তাহলে মুসলমান যে খাইলো, পান খাইলো, আবার বিভিন্ন জিনিস তারা খায়, মুখের ভিতর গুল দেয়, বলে তাদের রোজাগুলো সারাদিন উপহাস থাকা, উপোস থাকা ছাড়ার কোনো কিছুই তাদের হবে না, তাদের আমল নামে কোনো সওয়াব লেখা হবে না। এজন্যই সাহারি খাইতে হবে, সময়ের নির্ধারিত টাইম দেওয়া আছে। আপনি আগে ভাগে উঠেন, উঠিয়া 2 রাকাত করে 4 রাকাত, 8 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করেন, আর ওই সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। আল্লাহ তাআলা বান্দাকে ওই সময় দেওয়ার জন্য আসেন। আপনি উঠলেনই তো সাহারির সময়, কিন্তু নামাজ পড়ার তৌফিক হয় না। বরং রোজাটা যে রাখবেন, সাহারি খাবেন। অনেক আল্লাহর বান্দা সাহারিও খায় না, না খায় রোজা রাখে। বলে আমার মায়ার নবী বলেন, সাহারি খাওয়া সুন্নাত। তোমরা সাহারির সময় পারলে খেজুর খাইও, ভাত তো খাবে নই। বলে সাহারির সময় জন্মের খাওয়া খা, বলে যেন সারাদিন কষ্ট না হয়। বলে ওই সময় আপনি যদি 4, 5টা, 8টা খেজুর খান, তাহলে আপনার সারাদিন শরীরের ভিতরে শক্তি থাকবে, আপনার রোজা রাখা সহজ হয়ে যাবে। এজন্য সাহারির সময় কিছু হইলেও খাওয়া সুন্নাত, আর এক ঢোক পানি হইলেও খাইতে হবে। অনেকে অলসতা করিয়া খাই না, ঘুমায়া থাকে, ফজরের নামাজও পড়ে না, সাহারিও খাই না। কিন্তু আপনি যে সাহারি খাইলেন না, নবীর সুন্নত থেকে বঞ্চিত হইলেন। এজন্য সাহারি খাওয়া কি সুন্নাত, নিজেও খাবেন। ওই সময় ছোট বাচ্চাটা, আপনার 4-5 বছরের বাচ্চাটা উঠিয়া পড়ে। অনেক সময় মা বাবা সন্তানকে ডাক দেয় না, সন্তান উঠলেও মা বাবা সন্তানের খাওয়ায় না, বলে ঘুমায়, বলে ঘুমের ডিস্টার্ব হবে, এই বলিয়া ঘুম থেকে জাগায় না, খায় না। বলে ওই সময় সন্তান যদি 3, 4, 5 বছরের হয়, আপনি যে সাহারি খাইতেছেন, সন্তান ছোটবেলা থেকে দেখে দেখে শিখবে যে এটা সাহারি খাওয়া আমাদের বাপ মা খাইছে, ভাই বোন খাইছে, এটা আমাদের ইবাদত। ওই সময় বাচ্চাটাকেও কিছু হইলেও খাওয়াবে। আর বাচ্চাদের বোঝাবেন আমরা রোজা রাখবো, মাগরিব পর্যন্ত না খেয়ে থাকবো, কোনো কিছু খাবো না। আপনার 2-3 বছরে, 4 বছরে, 7 বছরের বাচ্চাটা বলবে, আব্বু আমিও রোজা রাখবো। বলে কি বলে? সেও বলে আমিও রোজা রাখবো। ওই বাচ্চাটাকে খাওয়াবে।
যদি সে 10টা 11টা পর্যন্ত থাকতে পারে, আর যদি কুলাইতে না পারে, বলবে তুমি এখন ভাত খাও, 10টা পর্যন্তই তোমার রোজা রাখলে রোজা হয়ে যাবে। আর আমরা যেহেতু বড়, আমরা মাগরিব পর্যন্ত রোজা রাখবো। এরপর আপনি বাচ্চাকে শেখাবেন। আরো 10-12 বছরের বাচ্চা পারলে ওই যদি দুপুর পর্যন্ত না খেয়ে যাইতে পারে, ওই পর্যন্ত না খেয়ে থাকবে। এইভাবে বাচ্চার অভ্যাস হয়ে যাবে। অর্ধেক বেলা যখন অভ্যাস হয়ে গেল, আরেক বছর আর একটু বড় হবে, তখন দেখবেন বিকাল পর্যন্ত রোজা রাখতে পারবে। অনেক বাচ্চাদেরকে এইভাবে আপনি রোজা রাখার অভ্যাস করাবেন। ছোট থেকে যখন সকাল পর্যন্ত, দুপুর পর্যন্ত, বিকাল পর্যন্ত না খেয়ে থাকার অভ্যাস হয়ে গেল, এই সন্তানটা বালেগ হওয়ার পর আর কোনোদিন রোজা ছাড়বে না। এখন ছাড়ে কেন? বড় হয়ে গেছে, তারপর রোজা রাখে না, রোজা ফরজ। বলে সন্তানকে তো মা বাবা ছোটবেলা থেকে অভ্যাস করাই নাই। বলে বালেগ হয়ে যাওয়ার পর 14, 15, 17, 18 বছর বয়স, 20 বছর, 25 বছর বয়স, মা বাবা বলে আমার সন্তান এখনো ছোট, রোজা রাখতে পারবে না, রোজা রাখলে স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে, এই বলিয়া মা বাবা সন্তানকে রোজা রাখতে দেয় না। অথচ আমার মায়ার নবী বলেন, একটা রোজা যদি কেউ বাদ দেয়, সারা জীবন রোজা রাখলো এক রোজার সমান হবে না।
সুবহানাল্লাহ।
অথচ মুসলমান ব্যবসা বাণিজ্য করে, চাকরি বাকরি করে, অটো চালায়, বিভিন্ন কাজ করে, কাজের বাহানা দিয়ে বলে হুজুর রোজা রাখতে পারি না। বলে কেন? সারাদিন কাজ করা।